প্রিয় বন্ধুরা, কৃষি বাংলার প্রাণ। কয়েকদিন থেকেই যে বন্যার কবলিত নোয়াখালী ফেনী এই অঞ্চলটি, আসলে এই বন্যার কারণেই নোয়াখালীর কৃষি অঞ্চলগুলা বা সবজি উৎপাদনকারী লোকগুলা আসলে এরা খুব কষ্টে আছে। তারা তাদের ব্যাপক পরিমাণ একটি ক্ষয়ক্ষতি হয়ে গেছে, লস হয়ে গেছে। আমি এখন আছি সরাসরি নোয়াখালী সদর উপজেলার দক্ষিণে কাজিরটেকে আছি আমি। যে কাজিরটেকের প্রচুর পরিমাণ এখানে আবাদপূর্ণ কৃষি জমি আছে এবং কি এখানে সবজি চাষ প্রচুর পরিমাণ সবজি চাষ হয়। আজকে এখন শুধু খালি এই মাচান পড়ে আছে, কিন্তু সবজি নাই। এভাবেই ক্ষেতের পরে ক্ষেত, মানে আপনাদেরকে কি বলবো, একদম পুরা জরাজীর্ণ অবস্থায় আছে সবজির ক্ষেতগুলা। এই মাচানগুলোতে একসময় সবজি ছিল, এখন কোনো সবজিই নাই। সবগুলা বন্যার আগ্রাসনের কারণে সবগুলা নষ্ট হয়ে গেছে। বিশাল পরিমাণ একটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে এই অঞ্চলের মানুষের। আসলে এই অঞ্চলের মানুষের আপনাদেরকে বলতাম যে এই অঞ্চলের মানুষের সরাসরি এরা সবজি চাষ করেই, সবজি উৎপাদন করেই এদের এই জীবিকা নির্বাহ করে। সেই জায়গায় আসলে অনেক গরিব মানুষ আছে যারা এই সবজি চাষ করে তাদের বসত বাড়ি বাড়ি রাঙ্গিনা বা তারা এই সবজিটাকে তাদের এটাকে কি বলে মানে চলার রুজি রোজগারের ব্যবস্থা করে নিয়েছে। তারা আসলে খুব নিঃস্ব হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে। কৃষি উন্নয়ন কর্পোরেশন যারা আছে, কৃষি কর্মকর্তা যারা আছে, তারা অবশ্যই এই কাজিরটেক বা এই অঞ্চলের দক্ষিণ অঞ্চলের দিকে আপনারা অবশ্যই নজর রাখবেন, যেন তাদেরকে পুনর্বাসন কীভাবে করা যায়, কীভাবে করলে সবজির পরিমাণ উৎপাদন পরিমাণ আমরা আগা আগের মতো করে আবারও বাড়ে, সেই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। তাদেরকে যদি ভর্তুকিও দেওয়া লাগে সেই বিষয়টির দিকে আপনারা খেয়াল রাখবেন, যেন আগের মতো করে সবজি উৎপাদন করতে তারা সক্ষম হয়, তারা যেন সাহস পায়। সে প্রত্যাশা। আমি নাসিরউদ্দিন কাজিরটেক থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন করে কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো সেই প্রত্যাশা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।